শুভ সকাল বন্ধুরা। আজকে দুটো ফুল ফুটেছে ইয়ের কি বলে কুমড়ো গাছে। সবাইকে শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা। বেশ রোদ্দুর উঠে গেছে, চলো শুরু করা যাক দিনটা। আশা করছি সবাই ভীষণ ভালো আছো, আর সবাই ভালো থাকো, সাবধানে থাকো। গাছটা না নিচে চলে যাচ্ছিল, তারপরে আবার ফোকাস নিচ্ছে না, এই যে গাছটা নিচে চলে যাচ্ছিল আবার, তারপরে বাবু বোধহয় ওটাকে ঠিক করে দিয়েছে। আর এই যে লঙ্কার চারা উঠছে, একটা গোলাপ গাছও বসিয়েছে, এগুলো সব ঠিকঠাক করবে, সময় পাচ্ছে না বাবু, ওই জন্য। ঠিক আছে, শুভ সকাল। অনেকক্ষণ আগেই সকাল হয়েছে। হ্যাঁ, তারপরে এই কাজকর্ম, কাজকর্ম বলতে আমি কিছুই করছি করি না, আমি এমনিতেও তো করি না বেশি, আমি খালি রান্নাটাই করি, ওই ওটা আমার ভালো লাগে তাই। তো টুসি এই জাস্ট বেরিয়ে গেল, তারপর আমি তাহলে ভিডিওটা শুরু করি। ওই জন্য চা খেয়েছি, ব্রেড খেয়েছি। আশা করছি বুঝেই গেছো কি হয়েছে, আমার শরীরটা খুবই খারাপ, কিন্তু হাসি মুখে থাকবে যতই শরীর খারাপ থাকুক আমার। হ্যাঁ না, শরীরে খুব একটা কষ্ট হচ্ছে না, এবার সর্দিতে যতটুকু হয় আর কি, এটা তো কোনো ব্যাপার না, তাই না বলো? অত হতেই থাকবে, সর্দিকে কি করবো। তা এখন সবাই মোটামুটি ঘুমাচ্ছে। আপেক্ষা টিউশনে যাবে বলে আপেক্ষা উঠেছে, এই যে হ্যাঁ আপেক্ষা টিউশন যাবে বলে উঠেছে। উঠে আপেক্ষা ব্রেড বাটার খেয়েছে। টুসিকে আমি বেশ চিকেন সালামিটা বানিয়েছিলাম না, ওইটা দিয়ে তারপর ডিম দিয়ে বেশ করে সুন্দর করে ব্রেড দিলে হতো, কালকে ব্রেড নিয়ে গেছে, আজকে ইয়ে ভাতকে ভেজে দিয়েছি একদম। রাত্রেবেলা ভাত করেছিলাম, ভাতগুলো একদম ভালো শটশটা রয়েছে, আমি ভেজে দিয়েছি সুন্দর করে। ওই কিউব, যে ম্যাগি কিউব থাকে না, চিকেন কিউব, ওইটা দিয়ে। এই যে আপেক্ষা বাথরুমে যাচ্ছে। তো যাই হোক ওইসব করে দিয়েছি, ও নিয়ে চলে গেছে। আর কাশি নেই বেশি, কিন্তু সর্দি আছে, সারা রাত একটা নাক বন্ধ আর একটা নাক দিয়ে জল পড়ছে। তারপরে ইয়ে কী বলে, রাত্রেবেলা আমি বেশ করে হাতের তলায় পায়ের তলায় সর্ষের তেলকে মালিশ করেছি।
ঠিক আছে, এমনি অসুবিধা নেই। জ্বর ছিল, খুব জ্বর ছিল, কালকে দুপুর পর্যন্ত জ্বর ছিল, এখন একটু ঠিক আছে। ঠিক আছে, চলো সারাদিন সঙ্গে থাকো, যেমন যেমন হবে তেমন তেমন দেখাবো। হ্যাঁ, এখন তো বাজারে গেছে, আসুক বাজার থেকে কি আনে দেখা যাক। আজকে একটা অনেক ব্যস্ততম দিন শুরু শুরু করে দিলাম। কিউ আমার দিকে দেখছে, দেখবে, দাঁড়া, ওই দেখো, না না, ওই দেখো, ওই দেখো, দেখেছো? কিছু বললেই কিছু বললেই ন্যাকড়া নিয়ে, আর কিছু বি একটা ওকে ন্যাকড়া দিতে হবে, ওটা নিয়ে মানে আবদারটা ফলাবে আর কি। যাই হোক, তো চলো, আজকে আর আমি যাইনি সকালবেলা ওয়াকে, কেন বলো তো, ঠান্ডা লেগেছে না, ওই জন্য। ঠিক আছে, ভালো আছে তো সবাই? আমি ভালো আছি, ব্যাস। এ তো জ্বর জ্বালা তো লেগেই থাকবে, তো হবেই, ওটা ওটাই কিছু করার নেই, পরিষ্কার কথা। ও শরীর থাকবে, শরীর খারাপ হবে, আবার ঠিকও হয়ে যাবে। আমি ওইসব অত ইয়ে করি না। হ্যাঁ ঠিক আছে, চলো সঙ্গে থাকো, দেখি কি কি রান্না করব, কি করব। রান্না তো অবশ্যই করব। হ্যাঁ, আমাকে বলছিল কিছু করতে হবে না, রিঙ্কু বলছে কিছু করতে হবে না, টুসি বলছে কিছু করবে না, হালকা কিছু সিদ্ধ টিদ্ধ দিয়ে করে রাখো কোনো মতে, বা করে দিয়ে যাবো কি না, বলছে করে দিয়ে যাবো। আমি বলছি না, কিছু করতে হবে না, আমার আমি রান্না করতে আমার কষ্ট নেই, আমি করে নেবো, অসুবিধা নেই। আমার কোনো কাজে কষ্ট হয় না। আমাকে যদি অন্য কাজ দেয় অন্য কাজে করতে পারবো, আমার কাজে কষ্ট নেই, আমার ভালো লাগে, আমি এনজয় করি ব্যাপারটাকে। চলো ঠিক আছে, সঙ্গে থাকো। হ্যাঁ, পরে। কাঁচা হলুদ এনেছিল না, তো বেটে রাখলাম, আর কাঁচা হলুদ, করলা আর আদার জল করছি। কাঁচা হলুদ আর ইয়ে করলা আর আদা, এটা ভীষণ মাথার ইমিউনিটি বুস্ট করে, অনেক কিছু ফায়দা আছে এটার মধ্যে। তো এটা আস্তে আস্তে ফুটি ফুটি একদম কম করবো। এখনও পর্যন্ত আমি কিছুই শুরু করিনি, বাজার থেকে আসেও নি বলে আর কিছু শুরু করিনি, এইগুলি করছিলাম। কেন কি ও যতই ফ্রিজে রাখি না কিছু রাখি, আর ডিপে রেখে দিলাম, এই যে বেটে বেটে ডিপে রেখে দিলাম। আর এর মধ্যে তো কাবাব আছে, ইয়ে আছে, সালামি আছে, মাছ আছে, জানি না এখন আবার বাজার থেকে কী আনবে। ইলিশ মাছ এনেছি, ইলিশ মাছটা তুলে রাখলাম ফ্রিজে, এখন কাটতে পারবো না, এই যে তুলে রাখলাম কালো প্লাস্টিকটা। আর এখানে বাজারের ব্যাগ ফ্যাগ সব আছে, এখন খুলিনি, এটা তো এখনও হয়ে চলেছে দেখছি। তারপরে নীল উঠলো, এগুলো ইলিশ মাছ, এটার ভেতরে পমপ্লেট আছে, গোরজাউলি আছে, গোরজাউলি এখানে রাবাস বলে এইসব।
ঠিক আছে, এখনও ভেজানো হলো। আর ভোলা মাছও আছে, দেখিয়েছি, সব এখন কাটা হবে তারপরে। এত সর্দি, আবার সেই সব মাছ ফাছ কেটে আবার জামা কাপড় চেঞ্জ করে একদম অর্ধ চান করে এসে বসেছি। ভালো লাগছে না, সব রান্না টান্না হয়ে গেছে, খালি ইলিশ মাছগুলো লাস্টে ভাজবো। অনেক বেলা হয়ে গেছে, আর কিচ্ছুই আছে করতে ইচ্ছা করছে না। জানি না কতটুকু ভিডিওটা শেয়ার করতে পারবো, খুব কষ্ট হচ্ছে আর সর্দিতে। অন্য কিছু না, জ্বর জ্বর মতন ছিল, এখন আর নেই জ্বর অত। কি করা যাবে বলো? বাজার থেকে নিয়ে এসছে নিয়ে এসছে তারপরে আবার রিঙ্কু, রিঙ্কুর একটা বন্ধু মানে নেভিতে আছে, ও বাইরে আছে, ওদের বোর্ড আছে, মানে বড় জাহাজ আর কি, মাছুরে মানে মাছ ধরে আর কি। তো সেই রিঙ্কু উঠেই চলে গেছিলো, এখন তো এসেছে, এসে আবার একটুখানি আরাম করছে। হ্যাঁ, ব্যাগ নিয়ে অনেক শুটকি মাছ এনেছে, দেখাচ্ছে অনেক শুটকি মাছ, মানে বোম্বিল শুটকি। আমি শুটকি মাছ আমার বোম্বিল শুটকিটাই খাই, অন্য কিছু খাই না। শুটকি মাছ এনেছে। আর দেখলে তো একটা গুরজাউলি মাছ, ওর মধ্যে পাপলেট আছে, মানে পমপ্লেট, গুরজাউলি। আর গুরজাউলিটাকে এখানে ইয়ে বলে, রাবাস বলে, আর এখানে খুব দাম এটার, পামপ্লেটেরও দাম এখানে প্রচুর। আর একদম তাজা, বরফের না, মানে জাহাজ থেকে উঠিয়েছে নিয়েছে, কালকে রাতে ধরেছে আজকে। তো ওই ও বন্ধুটা বাইরে থাকে না, ও ফোন করে ওকে বলেছে যে জয়িতা যা, আমার মেয়ের নাম জয়িতা না, তো বলছে জয়িতা যা, ইয়ে কি বলে মাছ নিয়ে আয়। আর ইলিশ মাছগুলোকে ভীম না ভীম কি বলে, বেশ পালা তো বলেই, পালা একটা আলাদা, আবার এটা আবার ভীম না কি এরকম ওদের মারাঠি ভাষা বলে, আমি জানি না। তো অনেকগুলো মাছ কেটেছি, কেটে আর ওগুলো ভাজা, ভোলা মাছটার ঝাল, এইসবই, একটু কাঁচা আম, কাঁচা আমের টক। আর কি করলাম না করবো কি দেখছি, আর কি করা যায়, আর কিছুই না। আর ইয়ে আমার কিউর পেঁপে দিয়ে গাজর দিয়ে চিকেন, এই আর কি। আর ইয়ে কি বলে ওই দেখছি একটু উচ্ছে লাস্টে ভেজে খাবো না বেগুন ভাজবো। ইলিশ মাছের সঙ্গে বেগুন ভাজা খুব যায় বলো। আমি ওসব ভোলা মাছের ঝাল ফাল খাবো না, কেউ না। আমাদের ঘরে অর্ধেক লোক খায় না, যেমন আমার রিঙ্কু খাবে না, আপেক্ষা খাবে না, ওদের জন্য ইলিশ মাছ ভাজা দিয়ে ওরা খেয়ে নেবে। ডালও করেছি, মুসুরির ডালও করেছি। এই সবই লাগে এদের, ঝালও লাগে, ঝোলও লাগে, ডালও লাগে, করেছি। কি করব বলো, আমি তো মোটামুটি একটা প্ল্যান করে বসেছিলাম যে এটাই করব, আবার ওইগুলো নিয়ে এলো, সেগুলো কাটতে হবে। সংসারে কখনো ইচ্ছা না থাকলেও অনেক কিছু কাজই জীবনে করতে হয়, কি করা যাবে, এর নামই জীবন। ইয়ে করছি, কি বলে, সবই মোটামুটি হয়ে গেছে, লাস্টে খালি ইলিশ মাছটা ভাজবো। ভাবছি দু পিস বড় বেগুন আছে, বেশ বড় সাদা বেগুন, ওই দু দু পিস ভাবছি একটু ভেজে নেব। আর আমার, আমি তো আলাদা করে আমার জন্য গরম গরম ভাত করি, এদের জন্য কি করি বলতো, আমি এটা শুরু করেছি, আমি এদের জন্য যেমন বড় ভাত একটা হয়ে যায় হয়ে যায়, তারপরে লাস্টে আমি আমার জন্য ভাত করি। আমি গরম ভাত একটু খেতে ভালোবাসি, সে যতটুকুই খাই না। হুম, তারপরে ইয়ে শুটকি মাছগুলো ভালো করে সুন্দর করে কাটিং করে, এখন করবো না, এখন আর টাইম হবে না, পরে করবো। শুটকি মাছগুলো কেটে পিস পিস করে রাখবো, ঠিক আছে। চলো দেখাচ্ছি ইলিশ মাছটা কত কটা কেটে রেখেছি, কেটে আর ফ্রিজে রেখে দিয়েছি, দেখাচ্ছি। চলো, ইলিশ দুখানা ইলিশ কেটে নেওয়া হয়েছে বড় বড় দেখে, আর বাকিগুলো ফ্রিজে রাখা হয়েছে। গুড় জল উঠে জল সব পমপ্লেট সব ফ্রিজে। আর এই বেগুনটা দু পিস ভাজবো এই জায়গা থেকে, আর এটা ভাজবো, খেয়ে নেবো। আমার এটা খাবার, মানে দু পিস দু পিস মাছ, এটা এটা ভেজে খেয়ে নেবো। একটু শুকনো লঙ্কা ভেজে নেবো, হেভি লাগে খেতে। আর তেলটা ঢালিনি, মানে ইয়ে, আর বটি ধুয়ে রেখেছি, সব ধুয়ে ধায়ে সব পরিষ্কার করে আবার চান করে এলাম। কখনো এমন কাজও করতে হয়, ইচ্ছে না থাকলেও করতে হবে, কিছু করার নেই। ভালো হাওয়া দিচ্ছে, আর আমার এতেই ঠান্ডাটা লেগেছে। সব যে যার কাজ করছে, সব মোবাইলে বসে আছে, আমি আমার মতন বসে আছি। এখন গ্যাসটা বন্ধ করেছি, একটু পরে করব। সবই রান্না হয়ে গেছে, খালি ইয়েটা করব, কি বলে, ইলিশ মাছটা ভাজবো আর খেয়ে তারপরে খেতে বসি।
ঠিক আছে, জানি না কতটুকু শেয়ার করতে পারবো, আমার মাথা ব্যথা যন্ত্রণা হচ্ছে, আমার এসব এসব দিয়ে এসব দিয়ে প্রচণ্ড যন্ত্রণা হচ্ছে। এরা ডাক্তারখানা যাও, ডাক্তারখানা যাও, চলো চলো ডাক্তারখানা যাও। আরে ভাই সর্দি, সর্দিতে হালকা সর্দিতে কে ডাক্তারখানা যায়? সর্দি একটু হালকা জ্বর জ্বালা হলেই এদের আমার এখনকার মানুষদের পেশেন্সই নেই, এখনকার জেনারেশনে পেশেন্স নেই। ফট করে চলো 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 ডাক্তারখানা চলো। আরে ডাক্তারখানা গেলে আমি কেউ চুপ করে শুয়ে আছে, আর ওই পাখিটা এইটা পোকাটা ঘুমাচ্ছে, ওরা এখন সকালবেলা ঘুমানো নেই, পোকা বলি ওকে আমি, হ্যামস্টারটা। তা যাই হোক চলো সঙ্গে থাকো, যতটা পারবো শেয়ার করবো। বলতে ভুলে গেছিলাম তাই বলতে এলাম, শরীর খারাপ, সর্দি, তার মধ্যে দুবার চান করতে হলো, মানে সকালে একবার করেছি, আবার এখন মাছ ফাছ কেটে আবার করে আসতে হলো চান। কিছু করার নেই, আমি ওই মাছ আর মাছ কাটা কাপড়ে থাকতেও পারবো না, আমার গা ঘিন ঘিন করবে, আমি সারাক্ষণ ইয়েই করতে পারবো না। পরে আবার আসছি, চুলটা একটু ভালো করে বেঁধে একটু বসি, তারপরে সবাই যে যার কাজ করছে, সবারই চান টান হয়ে গেছে, খেতে দিয়ে দেবো এক্ষুনি। সবাইকে বলছি খাবি চা, বলছে দাঁড়াও একটু, তা ঠিক আছে দাঁড়া আমিও একটু বসি, তারপর দেবো। কখনো কখনো মেয়েদের জীবনে এরকমই, ইচ্ছে না থাকলেও অনেক কিছুই করতে হয়, তাই না বলো? ঠিক আছে, সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটা শেষ করছি, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, আর ভিডিওটা আর লম্বা করতে পারছি না, শরীর অত একদম দিচ্ছে না। দু দুবার চান, তারপরে ওইসব মাছ কাটলে কি মাছ ধুতে কাটতে সেগুলো কাটতে জল ঘাঁটতে হয় না। সবাই খুব ভালো থাকো, আবার আসছি কালকে একটা ভিডিও নিয়ে সুন্দর। আজকের জন্য এইটুকুই, টাটা।